Chakrir dak potrika প্রকাশ 18 মার্চ 2022। এই সপ্তাহের পুরো সার্কুলার চলে আসছে, আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওগুলি আপনার কাছে চলে যায়। আসুন আমরা এই সপ্তাহে সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন চাকরি ধরন সরকারি ও বেসরকারি, পত্রিকা চাকরির ডাক, ক্যাটাগরি চাকরির পত্রিকা, প্রকাশের তারিখ 18 মার্চ 2022 শুক্রবারের, বয়স সীমা 18 থেকে 60 বছর, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী থেকে স্নাতকোত্তর, আবেদনের মাধ্যম অনলাইন আছে, ডাকযোগ আছে, সরাসরি আছে, পাশাপাশি কুরিয়ারও রয়েছে। আসুন আমরা পুরো সার্কুলারটা দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ডাক শুক্রবার সাপ্তাহিক 18 মার্চ 2022। আমি জুম করে পুরো বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 200 জন। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ, পদ সংখ্যা 22 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 26 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 19 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 17 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 53 জন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ঠাকুরগাঁও থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 22 জন। এছাড়া দেখতে পাচ্ছেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 37 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 60 জন। এছাড়াও এদিক দিয়ে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মানিকগঞ্জ, পদ সংখ্যা 12 জন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সাউথ বাংলা এগ্রিকালচারাল থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 70 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন ব্রাকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে প্রথম পেজের সার্কুলারটি। এখন আমরা দ্বিতীয় পেজে চলে যাব।
তো দ্বিতীয় পেজে দেখতে পাচ্ছেন, প্রথম পেজে যে সকল নিয়োগগুলো দেওয়া হয়েছে সেগুলোর বিস্তারিত কিন্তু দ্বিতীয় পেজে তুলে ধরা হয়েছে। এছাড়াও হালকা কিছু নতুনত্ব আপনারা দেখতে পাচ্ছেন, যেমন বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ, বাংলাদেশ বিমান বাহিনী, এটা আমি আগে বলেছি, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এগুলো হচ্ছে আপনার নতুনত্ব। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পেজে কিন্তু বিস্তারিত তুলে ধরা হয়েছে। তো আসুন আমরা তৃতীয় পেজে চলে যাই। তো তৃতীয় পেজে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউনিটেক্স জুট ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এসিআইসি প্লাস্টিক প্রজেক্ট পদের সংখ্যা 20 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা দায়রা জজ সিলেট থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সানোয়ার গ্রুপ চাকরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ল্যাব এইড হসপিটাল থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন মির্জা আব্বাস মহিলা ডিগ্রি কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো আসুন আমরা সর্বশেষ পেজটিতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মাগুরা, পদ সংখ্যা 5 জন। ইউনেস কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এক নজরে আরও সার্কুলার থেকে নিয়ে মদিনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্র্যাক ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন হাইটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, শপ আপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, র্যাঙ্গর্স মোটরস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, উত্তরা মোটরস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইনস্ট্যান্ট ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ট্রান্সকম ব্যাপারে থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কর্ণফুলী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ট্রাস্ট ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জীবন বীমা কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ থেকে পদ সংখ্যা 8 জন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যয়ন ইনক্লুসিভ ইংলিশ মিডিয়াম থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউনিটেক্স জুট ইন্ডাস্ট্রি থেকে পদ সংখ্যা 33 জনে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও ল্যাব ওইচ হসপিটাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 169 জন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কল্লোল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে পুরো এক সপ্তাহ চাকরির সার্কুলার। এছাড়াও কিন্তু আমি আপনাদের মাঝে অনেক বিস্তারিত তুলে ধরেছি। তো বিস্তারিত যদি আপনি দেখতে চান চাকরির নিয়োগ সম্পর্কে, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা দেখে নেবেন। এছাড়াও আমি কিন্তু ভিডিওটি যাতে অনেক বেশি বড় না হয়, আপনারা যাতে বিরক্ত না হন, সেজন্য কিন্তু আমি ভিডিওটা খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করেছি, মূল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে আপনারা পুরো সপ্তাহের সার্কুলারটা বুঝতে পারেন। আশা করি সবাই এই সপ্তাহের সার্কুলারটা বুঝতে পেরেছেন এবং